হ্যালো ফ্রেন্ডস, আমার সাথে একটা আপু রয়েছে। আহ, আপু আপনার নাম?
পরশমণি।
আচ্ছা, আপনি কি করছেন?
আমি এখানে শুটিংয়ের কাজে আসছি।
আচ্ছা আচ্ছা, তো আহ, কিসে পড়তেছেন আপনি?
অনার্সে।
আচ্ছা, তো আপু আপনাকে আমি পাঁচটা কোশ্চেন করব, পাঁচটার মধ্যে তিনটা পারলে ছোট একটা গিফট আছে, আপনি কি প্রস্তুত?
জি প্রস্তুত, কিন্তু আমি না ধাঁধা পড়ি না বা জানি না।
আচ্ছা, আশা করি খুব ইজি হবে কোশ্চেনগুলো, আর এবার আশা করি পারবেন। তো আমার ফার্স্ট কোশ্চেন খুবই ইজি, সেটা হচ্ছে আহ, কখন মানুষ এক পায়ে দাঁড়ায়? কখন?
পা ভেঙে গেলে,
এটা কেমন হচ্ছে?
কারণ মানুষ তো পা ভেঙে গেলে, একটা পা ভেঙে গেলে অবশ্যই এক পায়ে দাঁড়ায়
আচ্ছা, তো আপনি কি এটা আগে থেকে জানতেন?
না।
রাইট, একদম সঠিক উত্তর। পা ভেঙে গেলে মানুষ এক পায়ে দাঁড়ায়। একটার মধ্যে আপু একটা পেরে গেছে। আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাব। সেকেন্ড কোশ্চেনটা হচ্ছে, মৃত্যুর আগ পর্যন্ত মানুষের কোন জিনিসটা কালো থাকে? মৃত্যুর আগ পর্যন্ত সেই জিনিসটা কালো থাকবে, সেই জিনিসটা কি হবে মানুষের?
মৃত্যুর আগ পর্যন্ত কোন জিনিসটা কালো থাকে?
হ্যাঁ, মৃত্যুর আগ পর্যন্ত সেটা কালো থাকবে।
চুল।
না, চুল সাদা হয়ে যেতে পারে।
উম,
খুব ইজি আপু, এটা একটু ভাবলে পারবেন। One, two, three, four.
চোখ,
চোখ কেন মনে হচ্ছে?
কারণ এইটা তো আর চেঞ্জ করা যাবে না।
হ্যাঁ, চোখের মণি কালো থাকে মৃত্যুর আগ পর্যন্ত। এবং সঠিক উত্তর আপু দুইটার মধ্যে দুইটা পেরে গেছে। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে যাব। আহ, তিন নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, আহ, কোন জিনিস মানুষের জন্মের সময় থাকে না? কোন জিনিস?
কোন জিনিস মানুষের জন্মের সময় থাকে না?
হ্যাঁ, খুব ইজি আপু, এটা দুইটার মধ্যে দুইটা পেরে গেছেন আপনি। One, two, three, four, five, six, seven, eight, nine. খুব ইজি আপু, মাথায় কি আসতেছে বলে দেন। নাইন,
কি থাকে না?
নাইন, মাথায় যেটা আসছে সেটা বলে দেন।
মানুষ জন্মের সময় তো থাকে না, জামা কাপড় থাকে না,
এটা কেমন হচ্ছে?
কারণ আমরা তো আর জামা কাপড় পরে পৃথিবীতে আসি না।
রাইট রাইট, একদম সঠিক উত্তর, এটা সঠিক। আপু তিনটার মধ্যে তিনটা পেরে গেছে। আমি এখন চার নাম্বার কোশ্চেনে যাব। চার নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, টেবিলের বাংলা কি?
টেবিলের বাংলা,
হুম, আপু তিনটার মধ্যে তিনটা পেরে গেছেন। ওয়ান, টু, থ্রি, না, ফোর।
টেবিলের বাংলা তো টেবিলই হয়। ইংলিশের টেবিল,
ইংলিশে টেবিল, বাংলা কি হবে?
বাংলাতে
ফাইভ, সিক্স, সেভেন, কি মনে হয় আপু মাথায় কি আসতেছে বলেন? এইট, নাইন,
কিছুই আসছে না এটা।
টেন। টাইম শেষ আপু, চারটার মধ্যে একটা তিনটা পেরেছেন। লাস্ট কোয়েশ্চেনে যাচ্ছি। কোন গাছে মাত্র দুটি পাতা থাকে?
এটা আমি জানি না ভাইয়া।
এটা খুব ইজি ছিল আপু, একটু ভেবে দেখেন।
চারা গাছ মেবি।
হ্যাঁ, চারা গাছ কেমন হচ্ছে?
কারণ যখন চারাটা ওঠে, গাছটা বড় হতে শুরু করে, তখন দুইটা পাতা নিয়েই জন্ম নেয়।
রাইট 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 রাইট, একদম সঠিক উত্তর আপু। পাঁচটার মধ্যে চারটা পেরে গেলেন, কেমন লাগলো?
ভালো লাগছে অবশ্যই।
আচ্ছা, তো আপনার জন্য গিফট রেডি হচ্ছে, আর আমাদের পেজ প্রিন্স শামসুল, সবাইকে বলেন ফলো করে দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে।
Okay, thank you so much.
Welcome.